আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আজকের ভিডিওতে একটা ব্যবসা আইডিয়া দেব, যে আইডিয়াতে আপনি যদি শুরু করতে পারেন তাহলে প্রথমে কিন্তু বাজিমাত করবেন এবং যে ব্যবসাটি আপনাকে সফল হতে সাহায্য করবে প্রথমেই। তো ধরেন আপনার কাছে অল্প পুঁজি আছে, বুঝতে পারছেন না যে কোন ব্যবসাটি করবেন, তো আজকের ভিডিওটি আপনার জন্যই। আপনার কাছে অল্প পুঁজি আছে, তো আপনি কোন ব্যবসা দিয়ে শুরু করলে প্রথমেই আপনি সফল হতে পারবেন। তো আমি যতটুকু জানি সেই ব্যবসা সম্পর্কেই আপনাদের বিস্তারিত তুলে ধরবো ইনশাআল্লাহ। তো পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ করছি এবং আপনি আমার চ্যানেলে নতুন হলে ব্যবসা সংক্রান্ত বিভিন্ন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং ভিডিওটি আপনার বন্ধু বান্ধবের মাঝে শেয়ার করতে পারেন, যেন তারাও কিছু একটা করতে পারে এবং নতুন নতুন আইডিয়া পায়। তো আর কথা বাড়াবো না, চলুন শুরু করা যাক। ধরেন এখন অনলাইন অনলাইন বিজনেস কিন্তু খুবই একটা জনপ্রিয় একটা ব্যবসা আইডিয়া। আপনার মনে করেন যে আপনি একটা এলাকায় বসবাস করেন, সেই এলাকায় পাঁচ হাজার মানুষ আছে। তো আপনি যদি ওই এলাকায় ব্যবসাটি শুরু করেন তাহলে পাঁচ হাজার মানুষের কাছে পৌঁছাতে অনেক সময় লাগতে পারে। কিন্তু আপনার কাছে ধরেন একটা মুঠোফোন আছে এবং একটা ফেসবুক অ্যাকাউন্ট আছে, সেই সাথে একটা ইউটিউব অ্যাকাউন্ট খুলেছেন। তো আপনি যদি চেষ্টা করেন যে আপনার এই ব্যবসার আইডিয়াটি বা ব্যবসা সারা বাংলাদেশে ছড়িয়ে দিবেন, এমনকি বাংলাদেশের বাইরে ছড়িয়ে দিবেন, তাহলে কিন্তু আপনি খুব সহজেই পারবেন। তো শুধু এই পাঁচ হাজার মানুষের মুখাপেক্ষি আপনাকে হতে হচ্ছে না, আপনি এই অনলাইনের মাধ্যমে সারা বিশ্বে পৌঁছে দিতে পারেন। তো সেই জন্যই বলছি যে ধরেন কেক বানাতে পারেন বা পাউরুটি বানাতে পারেন বা গান গাইতে পারেন, নাচতে পারেন, যেটাকে অনলাইন কোর্স বলে। তো আপনি যদি আপনার এই ফেসবুক অথবা ইউটিউবের মাধ্যমে আপনার ভিতর যে ক্যাপাবিলিটি আছে বা আপনি যেটা পারেন সেটা মানুষের সামনে উপস্থাপন করতে পারেন, তাহলে দেখবেন আস্তে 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 আপনি একটা অনলাইন কোর্স চালু করতে পারবেন এবং আপনার সাথে পার্টিসিপেট করতে পারবে সারা বাংলাদেশ সহ সারা পৃথিবীর মানুষ। তাহলে এটা একটা সুন্দর একটা আইডিয়া হতে পারে। এবং আর একটা আইডিয়া হচ্ছে আপনি যদি হ্যান্ডিক্রাফট অথবা হস্তশিল্প কোনো নৈপুণ্য আপনার ভিতরে থাকে, যেমন সুন্দর কোনো কারুকার্য তৈরি করতে পারেন বা নকশা তৈরি করতে পারেন, এমনকি বিভিন্ন ধরনের এই যে বাঁশজাত দ্রব্য দিয়ে বিভিন্ন ধরনের পাত্র আছে না, পাত্র বানাতে পারেন, অথবা কাঠ দিয়ে গ্লাস, থালা, বিভিন্ন ধরনের আসবাবপত্র তৈরি করতে পারেন। তো সেগুলো আপনি এই অনলাইনের মাধ্যমে তুলে ধরতে পারেন। দেখবেন যে আপনি এই ব্যবসাটি যদি শুরু করেন তাহলে আপনার খুব অল্প পুঁজি লাগবে এবং এই ব্যবসাটি খুব সহজেই আপনি সারা বিশ্বে পৌঁছে দিতে পারছেন এবং বিশ্বের বিভিন্ন জায়গা থেকে আপনার কাছে কিন্তু অর্ডার আসবে। <clears throat> তো আমি একটা উদাহরণ দিতে পারি। আমার এক জামাই আমাদের কালীগঞ্জ কালীগঞ্জে বাসা। তো উনি প্রথমে বেকারিতে চাকরি করত, প্রতি মাসে আট থেকে নয় হাজার টাকা বেতন পেত। তো সেই ইনকাম দিয়ে তার সংসার কিন্তু তেমনভাবে চলতো না, ভালোভাবে চলতো না। তো তিনি একটা আইডিয়া আস্তে আস্তে ক্রিয়েট করলেন ভিতরে যে নিজে কিছু করা যায় কিনা এই অভিজ্ঞতা দ্বারা। তো আস্তে আস্তে তিনি বাড়িতেই কেক বানানো শুরু করলেন এবং আলহামদুলিল্লাহ এখন মনে করেন যে আশেপাশে থেকে তো অর্ডার আসেই এবং এই অনলাইনের মাধ্যমে তার কিন্তু ভালো একটা অর্ডার সে জেনারেট করতে পারে। এই এই যে অনলাইনের মাধ্যমেই তিনি কিন্তু প্রতি মাসে চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ প্লাস ইনকাম করে। তো আপনি হিসাব করেন যে আপনার হাতে একটা মুঠোফোন আছে, আপনি এই যে নেট কিনে আপনি যে অযথা নাচ গান বিভিন্ন ধরনের ভিডিও দেখে বেড়াচ্ছেন, এটা একান্ত আপনার বোকামি। কারণ এই যে এই নেটটা কিনছেন, এই নেট কিনে আপনি আপনার কাজে লাগাতে পারেন, এর মাধ্যমে আপনি ইনকাম করতে পারেন, কিন্তু সেটা না করে আপনি অন্যের ভিডিও দেখে বেড়াচ্ছেন। এটা আপনার যেমন সময় নষ্ট হচ্ছে, তেমনি আইডিয়া আপনার জেনারেট হচ্ছে না এবং সেই সাথে আপনি কিন্তু নিজেকে বদলাতে পারছেন না, নিজের পারসেপশন এটা উন্নতি করতে পারছেন না। এই জন্য বলছি যে আপনার ধ্যান ধারণা একটু চেঞ্জ করেন, আপনি নিজে ক্রিয়েটিভিটিশীল হন এবং নিজে কিছু করেন এবং অন্যকে কিছু করার সে সুযোগটা তৈরি করে দেন। তাহলে দেখবেন যে আস্তে আস্তে আপনার সমাজ, আপনার দেশ, আপনার মানুষগুলো অনেক উন্নত হয়ে যাবে এবং সবাই কিন্তু একটা পটেনশিয়াল একটা জনগোষ্ঠীতে পরিণত হবে। তো সেই জন্যই বলি যে আপনার যদি কোনো হস্তশিল্পের কোনো বিষয়াদি জানা থাকে, দেখা যাচ্ছে কোনো কিছু তৈরি করতে পারেন, বা আপনি ভালো গণিত জানেন, ইংরেজি জানেন, অথবা আপনি কোনো একটা এই যে মোবাইল সার্ভিসিং জানেন, সেটা নিয়ে ঝাঁপে পড়েন। অনেক ভাই দেখি যে এই মোবাইল সার্ভিসিং করেন, সেগুলোতে সেগুলো ভিডিও করেন, করে সেগুলো আবার নেটে ইন্টারনেটে ছেড়ে দেন, যেমন ফেসবুকে, ইউটিউবে। তো তার মাধ্যমে একটা ভালো ইনকাম জেনারেট তিনি করেন এবং সেই সাথে তিনি তার যে দক্ষতা সেটা কিন্তু ছড়িয়ে দিচ্ছেন চারিদিকে। তো তার যেমন প্রতিষ্ঠানের একটা সুনাম বয়ে আনছে এবং তার যে <clears throat> কি বলে তার একটা ভ্যালু ক্রিয়েট হচ্ছে, তো তার মাধ্যমে কিন্তু তার যে পটেনশিয়ালিটি সেটা প্রকাশ পাচ্ছে। তো এই জন্য বলছি বলছি যে একটু মানে নিজের বিবেকটাকে খাটান, নিজের বুদ্ধিটাকে খাটান, আস্তে আস্তে নিজে পরিবর্তন হন, অন্যকে পরিবর্তন করুন। ধন্যবাদ।